নমস্কার বন্ধুরা, astrology আপডেটস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমার সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখুন, যেগুলো কিন্তু আপনাদের জীবনে প্রতি মুহূর্তে কাজে লাগবে। জীবনে কখন কোন সময় কোন জিনিসটা কাজে লাগবে, কখন কোন জিনিসটা করলে ভালো হবে, সেই জিনিসগুলো আমরা আলোচনা করে থাকি। বিভিন্ন গ্রহের ট্রানজিটের আলোচনা আমরা করে থাকি। তেমনই হলো আজকে আলোচনার বিষয় হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, নবপঞ্চম rajyog. হ্যাঁ, নবপঞ্চম রাজযোগে কিভাবে সৃষ্টি হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রদেবের মাহাত্ম্য কিন্তু কিছু কম নয়। শুক্রদেব হলেন সুখ, ধন, প্রেম, আকর্ষণের কারক শুক্র। কোনো জাতক জাতিকার কুণ্ডলিতে শুক্র যদি জোরালো স্থিতিতে থাকে তাহলে তার জীবনে সুখ শান্তির কিন্তু কখনো অভাব হয় না। এদিকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র ও অরুণ এই নবপঞ্চম rajyog কিভাবে হয়? অরুণ অর্থাৎ অরুণ গ্রহ আমরা কোন গ্রহকে বলি? ইউরেনাস। আমরা পড়েছি নিশ্চয়ই, অনেকেই আমরা জানি ইউরেনাস একটি গ্রহ। তো এই ইউরেনাসকে আমরা জ্যোতিষশাস্ত্র মতে অরুণ বলি আমরা। তো এই অরুণ এবং সূর্যের এই যে একই অবস্থান যখন করবে, একে অপরকে সঙ্গে যখন একশো কুড়ি ডিগ্রি অবস্থানে থাকবে, আর এই অবস্থানের খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে, যার ফল কিন্তু একটা সুদূর প্রসারী হতে চলেছে, যার ফল কিন্তু আপনাদের আগামী কয়েক মাসের জীবনে কিন্তু একটা বড়সড় এফেক্ট আসতে চলেছে বলা যায়। যারা যারা আমি যে রাশি নিয়ে আমি আলোচনা করব তারা কিন্তু বলা যায় এর ফলে লাকি বলা যায়। তো তেমনই কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এই নবপঞ্চম rajyog. তো দেখে নেব এই অবস্থানের ফলে কারা কারা লাভের মুখ দেখতে চলেছেন। কবে রয়েছে নবপঞ্চম rajyog? আসন্ন দোসরা ডিসেম্বর আটটা দশ মিনিটে শুক্র আর অরুণ একে অপরের একশো কুড়ি ডিগ্রিতে থাকবেন, তার ফলে তৈরি হবে নবপঞ্চম rajyog. ফলে রাত রাতেই কিন্তু এই যোগটি সৃষ্টি হচ্ছে। তো এবার আমরা দেখব যে এই যোগের প্রভাবে কোন কোন রাশি লাভবান হতে চলেছে। কারণ এই যোগ কিন্তু খুব বলা যায় যে খুব গুরুত্বপূর্ণ একটি যোগ। এই যোগ কিন্তু বলা যায় একটা জিনিস বলা যায় যে শুক্র, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র এবং অরুণ যখন এই একে অপরের সাথে একশো কুড়ি ডিগ্রিতে অবস্থানে থাকবে তখনই কিন্তু হয়। কিন্তু এই অরুণ বা ইউরেনাস কিভাবে আসছে, কিভাবে শুক্রের কাছাকাছি আসছে, সূর্যের কৃপা থাকছে কিন্তু এখানে আবার সূর্যদেবের একটা কৃপা থাকছে, যার ফলে কিন্তু আমি তিনটি রাশির জন্য বলবো যার কিন্তু খুবই লাভবান এবং বলা যায় লাকি হতে চলেছে, বিভিন্ন দিক থেকে লাকি হতে চলেছে। কারণ শুক্রদেব, আমি আগেই বলে দিলাম যে সুখ, ধন, প্রেম, আকর্ষণ, হ্যাঁ, তো এইগুলো কিন্তু এইগুলোর কারক বলা হয় শুক্রকে। তো চলুন আমরা জেনে নিই প্রথম যে রাশিটি আমি আলোচনা করব তিনি হলেন বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির কিন্তু দারুণভাবে এফেক্ট করতে চলেছে, ভালো এফেক্ট করতে চলেছে নবপঞ্চম rajyog. এই নবপঞ্চম rajyog পরিবারে দারুণ আনন্দের সময় আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। যদি চাকরিরত হন আপনি বৃষ রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু আপনাদের খুব শীঘ্রই প্রমোশনের সুযোগ আসতে চলেছে। কারণ বছর শেষ হতে চলেছে, নতুন বছর আসতে চলেছে, তো সেই জায়গা থেকে বা বছরের শেষের দিকে প্রায় চাকরির, তো সেখানে কিন্তু বলা যায় আপনাদের একটা প্রমোশনের কিন্তু যথেষ্ট সুযোগ থাকছে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো ব্যবসায় কিন্তু দারুণ মুনাফা হতে চলেছে, দারুণ মুনাফা আপনি অর্জন করতে চলেছেন। আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেকটা ভালো হবে, অনেকটা মজবুত হবে, অনেকটা কিন্তু স্ট্রং হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। বৈবাহিক জীবনে প্রেমের দিক থেকেও কিন্তু এগিয়ে যাবে। বৈবাহিক জীবন, প্রেমের জীবন কিন্তু ভালো থাকবে। চাকরির কিন্তু নতুন চাকরির যোগ থাকছে। যারা নতুন চাকরির খোঁজ করছেন, আমি শুধু বলবো যে খোঁজ খবরটা রাখতে হবে, আপনি চেষ্টাটা করতে হবে। চাকরির পড়াশুনোর জন্য চেষ্টা বলুন, চাকরি খোঁজার চেষ্টা বলুন, বা যোগাযোগটা রাখতে হবে, না হলে কিন্তু হবে না। কারণ সুযোগটা আছে, সেই সুযোগটাকে কাজে লাগান। অত্যন্ত ভালো কিন্তু সফল হওয়ার সম্ভাবনা আছে বৃষ রাশির। আমি বলবো যে চাকরির জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং আছে, ভালো আছে। যারা চাকরি করছেন তাদের তো উন্নতি আছেই, যারা নতুন চাকরি খুঁজছেন তাদের বলবো যে শুধু ঘরে বসে চাকরি আছে বললে হবে না, আপনাকে কিন্তু খুঁজতে হবে, খোঁজ খবরটা রাখতে হবে। এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। এটা কিন্তু খুব দারুণ একটা সময় যেটা কিন্তু চাকরির জন্য আপনাদের খুব খুব একটা বড় সড়ো এফেক্ট আসতে চলেছে, নতুন চাকরি আসতে চলেছে। তাছাড়াও বলবো যে আপনারা নানান রকমের পরিশ্রমের যে করছেন, যে চাকরি বলুন, ব্যবসা, বা আপনি কোনো শিল্পী মানুষ বা অন্য কোনো সেলফ প্রফেশনে আছেন, যে যেখানে কাজ করছেন বৃষ রাশিটা আমি বলবো সবাই কিন্তু যদি সঠিক পরিশ্রম করেন, সঠিক পথে থাকেন, তাহলে কিন্তু আপনাদের কাজের পরিশ্রম কিন্তু কখন বিফলে যাবে না, সেটা কিন্তু সার্থক হতে চলেছে, সেটা কিন্তু সফল হবেই হবে।
সমাজে কিন্তু সম্মান বাড়বে, যথেষ্ট ভালো হবে। কোনো আইনি মামলায় কিন্তু সাফল্য পাবেন। যারা কোনো আইনি মামলায় জড়িয়ে গেছিলেন বা আইন মামলা চলছে, আগামী দিনে কিন্তু আপনাদের এই যোগের প্রভাবে কিন্তু আইনি সমস্যায় যেগুলো চলছে তা কিন্তু সাফল্য পাবেন। সমস্ত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো। কিন্তু তার সাথে এটাও বলতে চাই যে বৃষ রাশি মানেই যে আপনার সব পয়েন্টগুলো মিলে যাবে আপনার সাথে তা কিন্তু নয়। কারণ আপনারা জানেন, আমি বারবার বলেছি বা অন্য সবাই কিন্তু একই কথাই বলি আমরা, যে প্রতিটা মানুষের কিন্তু জন্মছক আলাদা আলাদা হয়, যার ফলে কিন্তু আপনাদের প্রতিটা রাশির কিন্তু মানুষের যে জন্মছক আলাদা হয়, তার ফলে কিন্তু এক একজনের জন্মছকে গ্রহের অবস্থান এক এক রকম হয়। কিন্তু আমাদের যে প্রেডিকশানগুলো পুরোটাই জেনারেল প্রেডিকশান, যার ফলে কিন্তু আপনাকে কিছু মিলবে কিছু মিলবে না, কিছুটা ভাববেন আপনাকে হতাশ করছি আমি হয়তো, বা কিছুটা আমার কথার সাথে মিলছে না, সেগুলো কিন্তু খুব এক্সেপশনাল কেস। তো যেগুলো আমি বললাম সবার সব কিছু নয়, আবার অনেকের অনেক কিছু, তাই তাদের সাথে একটু মিলিয়ে চলতে হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি, যে কিন্তু এই নবপঞ্চম রাজযোগের একটা দারুণ লাকি হতে চলেছে, তিনি হলেন কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ আপনার মন আনন্দে ভরপুর থাকবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা, যারা জাতক জাতিকারা আছেন, সাংসারিক জীবন কিন্তু খুব মধুর হতে চলেছে। আপনাদের সংসারে আনন্দ আসতে চলেছে, ভরপুর আনন্দ আসতে চলেছে। সাংসারিক জীবনে কিন্তু ভালো হবে, সেটা পুরুষ বা মহিলা যারাই হোক না কেন, সেটা আপনি চাকরিরত, ব্যবসারত কি গৃহবধূ যেই হোক না কেন, তাদের কিন্তু ভালো হবে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব আনন্দ আসতে চলেছে আগামী কয়েকটা দিন বা আগামী কয়েকটা মাস বা সপ্তাহ। কর্মজীবনে কিন্তু যারা চাকরি বাকরি বা যে কোনো রকম কাজবাজের মধ্যে আছেন, সরকারি বেসরকারি যে কোনো, যে যেখানে চাকরি বাকরি কাজকর্ম করছেন, যথেষ্ট উন্নতি আসতে চলেছে আপনাদের। কিন্তু কেরিয়ারে দারুণ সাফল্য আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সেটা হায়ার স্টাডি হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, সেটা চাকরি হতে পারে, বা আপনি কোনো ক্রিয়েটিভ মানুষ, বাড়ি বসে কিছু কাজকর্ম করছেন, অনলাইন হোক বা আপনি নিজের কিছু ব্যবসা ছোটোখাটো আছে, ঘরেতে বসে কিছু একটা ব্যবসা করছেন, যে কোনো কিছুতে ভালো কিন্তু কেরিয়ারে একটা সাফল্য আসতে চলেছে। পড়াশুনোয় যারা চাকরি, ধরুন কলেজ স্কুলে যারা পড়াশোনা করছে, তাদেরও কিন্তু ভালো উন্নতি হতে চলেছে, ভালো সাফল্য আসতে চলেছে কেরিয়ারে। যারা প্রেমের জীবনে আছেন তাদের বলবো প্রেমের জীবনে কিন্তু উন্নতি আসতে চলেছে দারুণভাবে। প্রেম জীবনে আসবে এবং সেটা খুব ভালো দিকেই এগোবে। নতুন গাড়ি বাড়ি সম্পত্তি কেনার সুযোগ আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পৈতৃক সম্পত্তি থেকে কোনো বড় লাভ পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। হ্যাঁ, নবপঞ্চম rajyog কিন্তু আপনার জন্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি একটা বড় লাভ আসতে চলেছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। টাকা রোজগারের নতুন নতুন পথ, নতুন নতুন রাস্তা আপনার কাছে খুলে যাবে। সেই সুযোগটাকে কাজে লাগান। ঘরে বসে কিন্তু থাকলে হবে না বন্ধুরা। ঘরে বসে ভাবলেন আর সব কিছু হয়ে যাবে তা কিন্তু নয়। আপনাকে কর্মটা করতে হবে, আপনাকে কাজ করতে হবে, তবেই আপনি আপনার ফলটা পাবেন। না হলে কোনো ফল, কোনো কিছু আপনি কিন্তু পাবেন না। কুম্ভ রাশির জন্য আমি এটা কথাটা বলেছি, প্রতিটা রাশির কথাই বলছি যে আপনাকে কাজটা আপনাকে করতে হবে। ফলে একটা কথা আছে যে কাজ করে যাও, ফলের আশা করো না, ফল অটোমেটিক আসতে শুরু করবে। তাই আপনাকে বা যে কোনো মানুষ যারা, কাজটা আপনাকে মন দিয়ে করে যেতে হবে। সামনে অনেক বাধা আসবে, পিছনে অনেকে অনেক কিছু হয়তো বলবে, কিন্তু আপনার কাজ আপনি করে যান, আপনার কিন্তু উন্নতি হতে বাধ্য। নতুন নতুন রোজগারের রাস্তা খুলতে চলেছে, যথেষ্ট কিন্তু মুনাফা পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভালো সঞ্চয় করতে শুরু করবেন আপনারা এবং ব্যবসায় কোনো ভালো রকম কোনো একটা বড় প্রজেক্ট আপনি পেয়ে যাবেন বা ব্যবসায় একটা ভালো রকম কিছু একটা যোগাযোগ হতে চলেছে, যেখান থেকে একটা বড় সড়ো মুনাফা কিন্তু হতে চলেছে। কয়েক মাসের মধ্যে একটা বড় সড়ো একটা কাজ আসতে চলেছে আপনাদের হাতে, বড় একটা অর্ডার আসতে চলেছে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি মীন রাশি। শেষ রাশি হলেন মীন রাশি। হ্যাঁ, মীন রাশির জন্য কিন্তু এই নবপঞ্চম rajyog কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে, অত্যন্ত আকর্ষণের একটা সময় হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খুব ভালো কাটতে চলেছে বন্ধুরা। আমার সকল মীন রাশি দর্শক শ্রোতা বন্ধুদের জন্য আমি শুভেচ্ছা জানাতে চাই, আপনাদের জীবনে খুব ভালো একটা সময়, সুন্দর একটা সময় আসতে চলেছে। খুব ছোট্ট হলেও খুব সুন্দর সময় হতে হতে চলেছে এবং এই সময়ের মধ্যে আপনাকে নিজেকে ডেভেলপ করে ফেলতে হবে, নিজের ভালোগুলোকে আরও ভালো করে ফেলতে হবে। সেগুলো কি মনের মতো কিন্তু কোনো একটা ভালো চাকরি কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের নতুন চাকরির কিন্তু সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। এই সুযোগটাকে আপনি কাজে লাগাতে হবে। কোনো রকম পরীক্ষা দিলে সেই যে সে চাকরি হোক, সেটা স্কুল কলেজ, যে কোনো রকম পরীক্ষার মধ্যে যদি কেউ বসে মীন রাশির জাতক জাতিকারা আগামী কয়েকটা মাস তাদের জন্য কিন্তু খুব ভালো এবং সেই সময় কিন্তু ভালো ফলাফল একটা পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু খুব অত্যন্ত ভালো হতে চলেছে। আপনার পক্ষে ভালো কিন্তু রেজাল্ট হতে চলেছে, খুব ভালো হতে চলেছে। যারা বিনিয়োগ করতে চাইছেন, বিনিয়োগে কিন্তু বড় সড় একটা লাভ হতে চলেছে। যারা বিনিয়োগ অলরেডি করে রয়েছেন তাদের বলবো যে ভালো লাভ পেতে চলেছেন এবং বিনিয়োগ যদি এই সময় করতে চান ভালো আছে। কেরিয়ারে কিন্তু যথেষ্ট সাফল্য পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা এই নবপঞ্চম রাজযোগের ফলে। আয়ের কিন্তু নতুন নতুন রাস্তা খুলে যাবে এই সময়ের মধ্যে। আপনার একটু শুধু শুধু সময়ের অপেক্ষা, একটু শুধু ধৈর্য ধরে আপনার কাজটাকে ঠিকভাবে করুন, দেখবেন একটু চিন্তা করুন, একটু আপনার কাছের মানুষদের সাথে একটু যোগাযোগ করুন, একটু এক্সপার্টদের সাথে কথা বলুন, দেখবেন আপনার নতুন নতুন রাস্তা পেয়ে যাবেন, নতুন নতুন পন্থা পেয়ে যাবেন ইনকামের। ব্যবসায় নতুনভাবে আরও ভালো কিছু করতে পারবেন, অগ্রগতি অনেক হবে, সম্প্রসারণ করতে পারবেন। যারা চাকরি করছেন তারা এক্সট্রা কিছু ইনকামের একটা ব্যবস্থা নিশ্চয়ই কিন্তু করতে পারবেন, যদি সঠিক পথে সব কিছু করতে পারেন। মীন রাশির জন্য এটাও বলবো যে আটকে থাকা কিন্তু অনেক দিনের আটকে থাকা কিছু কাজ আপনার কিন্তু পূর্ণ হতে চলেছে, খুব ভালোভাবে হতে চলেছে। এবং এটাও বলবো যে মানসিক শান্তির জন্য আমি বলবো যে একটু ধর্ম, একটু আধ্যাত্মিকতার, একটু ধ্যান, এইগুলোর মধ্যে একটু নিজেকে একটু সময় দিন, নিজেকে একটু এইসবের মধ্যে রাখুন, তাহলে দেখবেন আপনার মন মানসিকতায় অনেক রকম পজিটিভ ভাইব পাবেন, অনেক রকম পজিটিভ আপনাদের মধ্যে সঞ্চার ঘটবে। এই তিনটি রাশির আমি আজ আলোচনা করতে করলাম, বৃষ রাশি, কুম্ভ রাশি ও মীন রাশি, যেটা কিন্তু নবপঞ্চম রাজযোগে খুবই ভালো লাভবান হতে চলেছে। যেটা বললাম আমি, সেগুলো একটু ভালোভাবে করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে। শুধু কাজটাকে আপনাকে করতে হবে, আপনাকে আপনার কাজের জায়গায়, যারা পড়াশুনো করছেন পড়াশুনোর জায়গায়, যারা যে যেখানে যেভাবে করছেন যা করছেন সেইটা মনোযোগ দিয়ে করতে হবে। তাহলে দেখবেন আপনাদের কিন্তু সেই সুযোগগুলো যে আছে সেগুলো কিন্তু ঠিক জায়গায় লেগে যাবে এবং আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান হবেন এবং ভবিষ্যৎ জীবন কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আমি এটুকু বলতে পারি। তার জন্য আমি বলবো যে অন্যান্য ভিডিওগুলো আমার যেগুলো করা আছে সেগুলো একটু ফলো করুন। কিন্তু দু হাজার পঁচিশ নিয়ে বেশ কিছু ভিডিও অলরেডি আমি করে ফেলেছি যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং আরও কিছু ভিডিও করতে চলেছি যেগুলো খুব ইম্পর্টেন্ট, খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব দরকারি কিছু ভিডিও করতে চলেছি। মাঝখানে বেশ কিছুদিন হয়ে গেল আমি মাঝখানে ভালোভাবে ভিডিও দিতে পারিনি আমার অসুস্থতার কারণে, তো অবশ্যই আমার শ্রোতা বন্ধুদের তার জন্য আমি ক্ষমা চাইছি। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, সাবস্ক্রাইবটা করে রাখুন, যাতে প্রতিটি এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনারা পেয়ে যান। বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিওর নোটিফিকেশান যেন তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যায় পাবলিশ করার সাথে সাথে। অবশ্যই একটি লাইক করবেন যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমার ভিডিওগুলো কেমন লাগছে, আপনাদের কতটা দরকারি কাজে লাগছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান যে আপনারা কী ভিডিও শুনতে চাইছেন, কেমন ধরনের ভিডিও শুনতে চাইছেন। আমি আমার মতো করছি, কিন্তু আপনারাও বলুন যে আমি কী ধরনের জিনিস আপনাদের জন্য করতে পারি, তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করব আপনাদের কথা অনুযায়ী কাজ করার কিছুটা। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিতে ভুল করবেন না। তাদের সাথে একটু শেয়ার করে দিন যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, একটু।